জুলাই শহিদ স্মৃতিস্তম্ভ রাজধানী ঢাকার কেন্দ্রবিন্দু শাহবাগে অবস্থিত। 2024 সালের গণঅভ্যুত্থানে শহীদদের স্মৃতিকে অক্ষুণ্ণ রাখার জন্য এবং শ্রদ্ধা জানানোর জন্য এই স্মৃতিস্তম্ভ স্থাপন করা হয়। এই স্মৃতিস্তম্ভের গায়ে জুলাইয়ের যেসব কথাগুলো আমাদেরকে উদ্বুদ্ধ করে, ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ করে, সেই কথাগুলো এবং সেই যে স্লোগানগুলো এই স্তম্ভে লেখা রয়েছে। Bangladesh এ সর্বপ্রথম জুলাই শহিদ স্মৃতিস্তম্ভ রাজধানীর নিকটবর্তী জেলা নারায়ণগঞ্জে স্থাপন করা। এই যে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভটি রয়েছে, এর কিন্তু পাশে উল্লেখযোগ্য শহীদদের নামও রয়েছে। এছাড়া কিন্তু এখানে জুলাই যেসব কথা মানুষকে অনুপ্রেরণা দেয় সেই কথাগুলো রয়েছে, যেমন আওয়াজ উঠা, কথা ক, মুক্তির মন্দির ও সোপানতলে, 36 জুলাই, এরকম অনেক কথা এই যে স্মৃতিস্তম্ভটা রয়েছে সেই স্মৃতিস্তম্ভে কিন্তু লেখা রয়েছে। এখানে কিন্তু আগে শাহবাগে প্রজন্ম চত্বর ছিল, তো পরবর্তীতে সেটিকে ভেঙে অন্তর্বর্তী সরকার এই যে জুলাই শহিদ স্মৃতিস্তম্ভ স্থাপন করে এবং কেন্দ্রীয়ভাবে কিন্তু জুলাই যে গণঅভ্যুত্থান দিবসে শ্রদ্ধা এবং ফুলের শুভেচ্ছা, শ্রদ্ধাঞ্জলি অর্পণ এখানে করা হয়। তো এটি গত 5ই আগস্ট বা 36 জুলাই 2025 সালে উদ্বোধন করা হয়। তো চলুন আমরা আরেকটু ঘুরে ফিরে এই স্মৃতিস্তম্ভটাকে দেখি।